দাদা, সন্ধে এখন 7টা বাজে, কি পাবো?
হ্যাঁ ম্যাডাম, বলছি আমাদের এখানে এখন অ্যাভেলেবেলের মধ্যে চা আছে।
হ্যাঁ,
চায়ের পরে আপনি যদি নিতে স্ন্যাক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন fish fry, fish finger, drumstick, pakora.
আচ্ছা, Time কিরকম লাগবে সবকিছু দিতে?
10-15 মিনিট লাগবে ম্যাডাম।
ওকে, আর বিরিয়ানি পাবো?
হ্যাঁ, বিরিয়ানি অ্যাভেলেবেল আছে, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি স্পেশাল।
হ্যাঁ, এখানে কি হচ্ছে পেছনে? এটা কি হচ্ছে?
এটাতে বিরিয়ানি আছে।
বিরিয়ানি হচ্ছে, নাইস।
হ্যাঁ, আসুন।
এটা কি বিরিয়ানি চিকেন হচ্ছে দাদা?
হ্যাঁ, এটা বিরিয়ানি চিকেন হচ্ছে। বিরিয়ানি চিকেন।
ওকে, বিরিয়ানি চিকেন। আর এখানে শর্মা দেখছি, শর্মা কি রেডি আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম রেডি।
আমরা কি পাবো শর্মা?
হ্যাঁ, একদম।
ওকে, কতক্ষণ লাগবে শর্মা দিতে?
5-7 মিনিট লাগবে।
5-7 মিনিট। আর এখানে যা মেনু দেখতে পাচ্ছি সব অ্যাভেলেবেল আছে, সব কিছু।
হ্যাঁ, মেনুতে সব অ্যাভেলেবেল আছে, সব কিছু একদম
তাহলে একটা খুল্লাত বালি চাই গরম গরম পাওয়া যাবে?
একদম একদম পাওয়া যাবে।
পাওয়া যাবে, ওকে, নাইস। আর শর্মা চিকেন চিজ হচ্ছে 150, চিকেন 130।
আচ্ছা,
ওকে, তা এখন আপনি একটা চিকেন চিজ শর্মা বানিয়ে দিন, ঠিক আছে?
ঠিক আছে।
আর
হ্যাঁ,
একটা হচ্ছে গরম গরম খুল্লাত বালির চাই।
ঠিক আছে।